হ্যালো kuhelika-র গল্পপ্রেমীরা, কী অবস্থা সবার? তোমাদের সঙ্গে আজকে আমি এমন এক জুয়ারির গল্প করব যে বছরের পর বছর ধরে গ্যাম্বলিংয়ের মাস্টার হয়ে গিয়েছে। তাকে সবাই জুয়ারি কিংও বলে। জুয়ার নেশায় সে এতটাই মত্ত হয়ে গিয়েছে যে চুরি, ডাকাতি, ছিনতাই সহ কোনো কাজই বাদ দিচ্ছে না। মানে যেভাবেই হোক মানুষের কাছ থেকে টাকা মেরে দিয়ে সেই টাকা দিয়ে সে জুয়া খেলে। এদিকে পুলিশ, গোয়েন্দা সহ সবাই তার পেছনে লেগে আছে কিভাবে তাকে ধরা যায়, তাও তাকে আবার কেউ ধরতে পারছে না। কিন্তু একদিন তার জীবনে এমন একটা ঘটনা ঘটে, সে তার জুয়ায় জেতা সমস্ত টাকাই আগুনে পুড়িয়ে দেয়, তাও শুধুমাত্র একটা মানুষের জন্য। সেই মানুষটা কে আর কী বা হয়েছিল সেটা জানতে হলে দেখতে হবে kuhelika-র আজকের গল্প। তবে গল্প শুরু করার আগে তোমাদের সবাইকে ধন্যবাদ যারা গত ভিডিওতে এত এত কমেন্ট করেছো। এই যে এমডি কালু ভাইয়া লিখেছেন তিনি ওমান থেকে দেখছেন, আবার অ্যাটিটিউড কিং লিখেছেন আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, সাব্বির ভাইয়া তো নাকি মালয়েশিয়া থেকে দেখছে, বিপ্লব ভাইয়া ঢাকা রামপুরা, আবার এস এম শাওন নাকি জার্মানি থেকে। তো এত এত মানুষের ভালোবাসা পেয়ে আমি সত্যিই বিমোহিত। তো চলো আর বেশি বকবক না করে শুরু করি আমাদের আজকের গল্প ব্যালেড অফ স্মল প্লেয়ার। শুরুতেই আমরা ডয়েল নামের একটা লোককে দেখতে পাই। সে নিজেকে দাবি করে লর্ড ডয়েল নামে। ঘুম থেকে উঠে এসে নিজেকে প্রস্তুত করতে থাকে তার গ্যামলিং মানে জুয়ার জন্য। এখন সে মাকাওতে আছে, যাকে আসলে বলা হয় জুয়ার রাজধানী। এই জায়গা নাকি মানুষের ভবিষ্যৎ পরিবর্তন করতে চমৎকারভাবেই কাজ করে। তবে ডয়েল মনে করে যে তার নিজের ভবিষ্যৎ সে নিজেই পাল্টাতে পারবে, আর এই জন্য তার কাছে সময় আছে মাত্র দুই থেকে তিন দিন। কারণ এর আগে সে জুয়া খেলে যে টাকা পয়সা কামিয়েছিল সবই মোটামুটি উড়িয়ে ফেলেছে। তাই এই দুই তিন দিনের মধ্যে তাকে আবারও কোনো বড় জোয়ার দান জিততে হবে, আর না হলে এবার সে পুরো পথের ফকির। তো ডয়েল তো রেডি হয়ে যখন রুম থেকে বেরোতে যাবে তখন দেখতে পায় দরজার নিচে একটা চিঠি, কিন্তু সে ওই চিঠিটাকে আর খোলে না, ওটা পা দিয়ে সরিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তবে আসার টাইমে আবার ভাবছিল তার কাছে আবার কে চিঠি পাঠাবে। তো এরপর যখন সে হোটেলের লবি থেকে বেরিয়ে যাচ্ছিল তখন কোনো মতে সে ম্যানেজারের কাছ থেকে নিজেকে লুকিয়ে বের করছিল, কারণ সে কয়েকদিনের হোটেল ভাড়া দিতে পারেনি। তো ডয়েল এরপর যখন সেখান থেকে বেরিয়ে রাস্তায় আসে তখন দেখতে পায় যে আজকে আর তার জন্য কোনো গার্ড গাড়ি ডেকে দিচ্ছে না। ডয়েল তখন বলে যে তোমরা কি মনে করেছো আমার কাছে টাকা নেই? দেখবে দুই থেকে তিন দিনের মধ্যে আমি এত টাকার মালিক হয়ে যাব, তোমাদের এই হোটেলটাকেই পুরো কিনে ফেলতে পারবো। ঠিক তখনই আবার হোটেলের আরেকজন স্টাফ এসে ডয়েলকে ধরে ম্যানেজারের কাছেই নিয়ে যায়। ম্যানেজার তাকে বলে যে আপনি অনেক কয়েকদিন ধরে বিল পরিশোধ করছেন না, আজকে আপনাকে বিল পরিশোধ করে তারপরেই হোটেল থেকে বের হতে হবে। এটা শুনে ডয়েল বলে যে তোমরা কি মনে করেছো আমি এখনই লন্ডনে ফোন করব আর দেখবে তোমাদের সব বিল পরিশোধ হয়ে গিয়েছে। তবে তোমরা কি ভুলে গিয়েছো আজকে স্যাটারডে, ব্যাংক তো বন্ধ, আমি তোমাদের টাকা তুলে দিব কিভাবে? ইভেন কালকে রবিবার, কালও পারবো না, আবার এই সপ্তাহে সোমবার ছুটি, তাই আমি মঙ্গলবারের আগে তোমাদের কোনো টাকা দিতে পারবো না, কারণ ব্যাংকই তো খুলবে না। ওই দিনই তুমি সব টাকা পেয়ে যাবে, আমাকে টাকার জন্য একদম জোর দেখাবে না। তখন ম্যানেজার বলে যে ঠিক আছে, আপনার কাছে শুধুমাত্র মঙ্গলবার পর্যন্তই সময় আছে। সব টাকা যদি পরিশোধ করতে না পারেন তাহলে কিন্তু আমি আপনাকে শুধুমাত্র হোটেল থেকেই বের করব না, পুলিশ পর্যন্ত ডাকবো। এরপর পুলিশই ভালো করে বুঝবে আপনার কাছ থেকে কিভাবে টাকা আদায় করতে হবে। তো ওখান থেকে বের হয়ে তো ডয়েলের অনেক টেনশন হতে শুরু করে, কারণ সে তো ভালো করেই জানে লন্ডন থেকে কোনো টাকা আসবে না, আর সে নতুন শহরে এসেছে যাতে করে তাকে এখানে কেউ চিনতে না পারে। এরপর সে সোজা একটা ক্যাসিনোতে পৌঁছে যায়, আর এখানে লাখ লাখ টাকার জুয়া খেলা হয়। এমনকি দুনিয়ার সব থেকে বড় বাজি এই ক্যাসিনোতেই হয়। এখানে প্লেয়ারদের কাছে মাত্র দুইটা কার্ড থাকে, তারা যদি চায় তাহলে মাত্র এই দুইটা কার্ডেই লাখ লাখ টাকা লাগাতে পারে। এই কারণেই সবার এই ক্যাসিনোর গেমটা এত বেশি পছন্দের। তো এরপর ডয়েলও সেখানে গিয়ে খেলতে শুরু করে। ডয়েলের অপোজিটে আছে একটা বৃদ্ধা মহিলা, তাই ডয়েল তাকে দেখে মনে করে যে সে ইজিলি এই গেমটা জিততে পারবে। কিন্তু ঠিক তখনই সেখানে দাওমি নাম করে একজন স্টাফ আসে আর ডয়েলকে বলে যে কি ব্যাপার, তুমি তো চাইনিজ না, তাও তো খুব ভালো চাইনিজ বলছো। তবে তোমার সামনে যে মহিলা বসে আছে তাকে আন্ডার এস্টিমেট করো না, সে কিন্তু পাকা প্লেয়ার, তার কাছ থেকে জেতা খুবই কঠিন। তো এরপর গেম শুরু হলে দেখা যায় সত্যি সত্যি ডয়েল এক এক করে সেখানে প্রত্যেকটা বাজিই হারছিল। তখন দাওমি তাকে বলে যে আমি তোমাকে কিছু টাকা ধার দিতে পারি, কিন্তু তার আগে তোমাকে প্রথমে এবারের বিলটা পরিশোধ করতে হবে। কিন্তু ডয়েলের কাছে তো এক টাকাও নেই যে সে বিল পরিশোধ করবে। তাই সে ড্রিঙ্কস অর্ডার করে আর ওখান থেকে সোজা চলে যায় ওয়াশরুমে, যাতে করে এই বারের বিল পরিশোধের হাত থেকে বাঁচতে পারে। এর কিছুক্ষণ পরই জানা যায় যে এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন ডুয়েল ছুটতে বাইরে বেরিয়ে আসে আর দেখতে পায় একজন ছাদ থেকে পড়ে সেখানে আত্মহত্যা করেছে। এই লোকটাকেও নাকি দাওমি টাকা ধার দিয়েছিল। এটা দেখে তো দাওমি অনেক ভয় পেয়ে যায় যে পুলিশ এবার তাকে না খুঁজতে আসে। এই জন্যই দ্রুত ট্যাক্সি খুঁজে সেখান থেকে বেরিয়ে আসতে যায়। তখন ডোয়েলও আবার দাওমির পিছু পিছু সোজা গিয়ে তার ট্যাক্সিতে উঠে পড়ে। দাওমি তখন ডোয়েলকে বলে যে আমি তোমার বারের টাকা দিয়ে দিয়েছি, কিন্তু ওটা তুমি আমাকে ফেরত দেবে। ডোয়েল তখন বলে যে আমার কাছে এখন এক টাকাও নাই, আমি তোমাকে কোনো টাকাই দিতে পারবো না। এরপর কথা বলতে বলতে তারা দাওমির ঘরের সামনে চলে আসে। ডোয়েল দাওমিকে বলে যে কিন্তু আমি খুব তাড়াতাড়ি অনেক টাকার মালিক হয়ে যাব আর তোমার টাকাও দিয়ে দেবো, তুমি টেনশন করো না। আজকের রাতটা কোনো মতে আমায় তোমার সঙ্গে থাকতে দাও। এদিকে দাওমি তো ওই লোকটা মারা যাবার কারণে বেশ টেনশন করছিল। তখন ডোয়েল তাকে বোঝানোর চেষ্টা করে যে ওই লোকটা তোমার টাকা পরিশোধ করতে পারেনি বলে মারা যায়নি, সে তুমি সহ আরও অনেক মানুষের কাছেই দেনা ছিল। প্লিজ তুমি তার মৃত্যুর জন্য নিজেকে দায়ী করো না, তাহলে আর তুমি ঠিকভাবে বাঁচতে পারবে না। এরপর কথা বলতে বলতে আবারও ডুয়েল দাওমির কাছ থেকে কিছু টাকা ধার চায়। তখন দাওমি বলে যে এই কাজ আমি আর করছি না ভাই, আমি কখনো আর কাউকে টাকা ধার দেবো না, আমার শিক্ষা হয়ে গিয়েছে। এটা শুনে ডুয়েল তখন বলে যে আচ্ছা শোনো, তোমাকে আমি একটা ভালো আইডিয়া দিই, তুমি ওখানকার সব থেকে বড় দালাল হয়ে যাও, আর তুমি নিজে কেন খেলছো না, তাহলে তার মানুষকে টাকা ধার দিয়ে তোমার ইনকাম করতে হয় না, ওখানে খেলতে নামলেই তুমি দেখবে কয়েক ঘন্টার মধ্যে লাখপতি হয়ে যাবে। দাওমি তখন ডুয়েলের এই কথা শুনে কিচ্ছু বলে না, ওখান থেকে সোজা চলে যায় মন্দিরে প্রার্থনা করতে, কারণ তার নিজেকে অনেক বেশি অপরাধী মনে হচ্ছিল। প্রার্থনা শেষ হয়ে যাবার পর ডুয়েল তাকে জিজ্ঞাসা করে যে আচ্ছা যে লোকটা মারা গিয়েছে তার নাম কি? দাওমি বলে যে আমি তাকে ওইভাবে চিনি না, তুমি আমার কাছে ওই লোকের সম্বন্ধে আর কিচ্ছু জিজ্ঞাসা করবে না। এরপর সে ডুয়েলকে আরও বলে যে শোনো, আমি অলরেডি অনেকগুলো টাকার দিনা, তাই আমি এখন এখান থেকে পালিয়ে অন্য একটা শহরে চলে যাব। এখান থেকে দূরে একটা ফেস্টিভ্যাল হচ্ছে, ওটার নাম জানো কি? Hungry ghost. এই জীবনে যারা আসলে একবার পরাজিত হয়েছে তারা সবাই ওখানে যায় আর ওখানে গিয়ে নিজেদের সব সমস্যা পুড়িয়ে ফেলে।
তাহলে নাকি তাদের মনটাও হালকা হয়, তাই আমি ওখানে আজকেই যাব। তখন ডুয়েল তাকে বলে যে শোনো, তোমার কোথাও যাওয়ার দরকার নেই, দুই তিন দিনের মধ্যে দেখবে আমি একসাথে অনেক টাকা জিততে পারবো, আর একবার যদি আমার হাতে টাকা চলে আসে তাহলে আমি তোমার সব লোনও চুকিয়ে দেব। তো ওই রাতে তারা সেখানে বসে গল্প করতে করতে ঘুমিয়ে পড়ে। কিন্তু সকালবেলা ডুয়েল যখন চোখ খোলে তখন দেখতে পায় যে দাওমি কোথাও নেই। তবে দাওমি যাওয়ার আগে ডুয়েলের হাতে একটা নাম্বার লিখে দিয়ে গিয়েছে। এরপর ওখান থেকে ডুয়েল চলে আসে সোজা তার হোটেলে, আর রেডি হতে হতে চিন্তা করছিল আজকে সে কিভাবে জুয়া খেলবে। এরপর যখন লিফটে ওঠে তখন সেখানে একটা মেয়েকে দেখতে পায়, আর এই মেয়েটা তো লিফটে উঠেই ডুয়েলের একটা ছবি তুলে ফেলে। ডুয়েল আবার তখন সেটা ধরে ফেলে। তাই লিফট খুলতে এসে ওই মেয়েটার পিছু পিছু ওয়াশরুম পর্যন্তই চলে যায় আর তাকে বলে যে তুমি চুরি করে তোমার ফোনে আমার ছবিটা তুলেছ, ওটা ডিলিট করে দাও, আর না হলে কিন্তু আমি পুলিশকে বলতে বাধ্য হব। তখন ওই মেয়েটা ডুয়েলের দিকে ফিরে নিজের পরিচয় দিয়ে বলে যে আমার নাম বেটি। ডুয়েল বলে যে ঠিক আছে তোমার নাম বেটি, কিন্তু তুমি আমার কাছ থেকে কি চাও? বেটি তখন বলে যে কিছুই না, শুধুমাত্র ন্যায় বিচার। এটা শুনে ডুয়েল তো একটু ভড়কে যায় আর বলে যে শোনো, তুমি আমাকে পাঁচশো ডলার দাও, তারপর আমার ছবি নিয়ে তোমার যা মন চায় তুমি তাই করতে পারো। এটা শুনে বেটি সেখানে হাসতে শুরু করে আর বলে যে তোমার সম্বন্ধে আমি সবকিছুই জানি, তোমার আসল নাম হলো ব্রেন্ডল নায়ারি, তাই না? তুমি তো এখানে ফেক নাম নিয়ে আছো। আসলে আমি তোমার সম্বন্ধে রিপোর্ট করার জন্যই এখানে এসেছি। তুমি যাদের কাছ থেকে টাকাগুলোকে ধার নিয়েছো আর সময় মতো পরিশোধ করতে পারোনি, তারাই আমাকে অ্যাপয়েন্ট করেছে তোমার বিরুদ্ধে সমস্ত রিপোর্ট কালেক্ট করতে। তো ডুয়েলের তো নিজের সম্বন্ধে এত কিছু শুনে অবস্থা পুরো খারাপ হয়ে যায়, তাই সে ওখান থেকে বেটির ব্যাগ নিয়েই ভাগতে শুরু করে। বেটিও তখন তার পিছু পিছু যায়, তবে বেশি দূর ডুয়েল আর ভাগতে পারে না। বেটি ঘুরে ঠিকই তার সামনে চলে আসে। তখন ডুয়েল বলে যে শোনো, তুমি আমাকে এখন পাঁচশো ডলার দাও, আমি তোমার ব্যাগ এখনই তোমাকে ফিরিয়ে দিচ্ছি। বেটি তখন তাকে কিচ্ছু না বলে সত্যি সত্যি পাঁচশো ডলার দিয়ে দেয়। কিন্তু এরপর আবার সে ডুয়েলের সঙ্গেই থাকে। ডুয়েল তাকে নিয়ে চলে যায় সোজা ক্যাসিনোতে, আর ডুয়েল এবার ওখানে গিয়ে পাঁচশো ডলার দিয়ে খেলতে শুরু করে। সে বেটিকে বলে যে তুমি শুধু বসে বসে দেখো কিভাবে টাকা জিততে হয়। আর সত্যি সত্যি দেখা যায় যে আজকের বাজিতে ডুয়েল অনেক টাকা জিতে গিয়েছে। খেলা শেষ হওয়ার পর এরপর সে বেটিকে ওখান থেকে দশ হাজার ডলার দেয় আর তাকে বলে যে আমি জানি ওই দিন যে এনভেলপটা আমার দরজার নিচে পড়েছিল ওটা তুমিই পাঠিয়েছিলে। শোনো, এই দশ হাজার ডলার নিয়ে তুমি আমাকে পুরোপুরি ভুলে যাও আর কখনোই আমার সামনে এসো না। মানে তোমার আর আমার আগে কখনোই দেখা হয়নি আর তুমি আমাকে চেনো না, ঠিক আছে? কিন্তু বেটি তখন তার কথা শুনে বলে যে শোনো, সবাই তোমার মতো নয় যে টাকার কাছে বিক্রি হয়ে যাবে। এটা বলে বেটি সেখান থেকে চলে যেতে লাগে। তখন ডুয়েল আবার তার পিছু পিছু যায় আর বলে যে আমি জানি আমি দোষী, কিন্তু আমি কোনো বড় ক্রিমিনাল নই। বেটি তখন বলে যে মিথ্যা কথা বলছো কেন, তুমি তো একজন ক্রিমিনাল, তুমি আমার ক্লায়েন্টের থেকে অনেক টাকা চুরি করেছো, তোমার ওই সব টাকা আমাকে এখনই পরিশোধ করতে হবে। ডুয়েল এটা শুনে আবার বেটিকে বলে যে এখানে প্লিজ চিৎকার করো না, আমরা কি একসঙ্গে ডিনার করতে করতে কথা বলতে পারি, আর সঙ্গে না হয় একটু ডান্সও করে নেব। এই কথা শুনে তো বেটি অনেক রেগে যায় আর বলে যে তোমার সাহস কি করে হয় তুমি আমাকে এইসব কথা বলছো, আমি তোমার মতো প্রতারকের সঙ্গে কোথাও যাব না। এরপর তো বেটি আবার তার ব্যাগ থেকে পাঁচশো ডলার বের করে ডুয়েলকে দিয়ে দেয় আর বলে যে এটা রেখে দাও, কারণ আমি জানি তুমি তোমার এই জুয়ার টাকা খুব দ্রুত হারিয়ে ফেলবে আর আবারও পথের ফকির হয়ে যাবে। তো এরপর তো ডুয়েল ওখান থেকে আবারও ক্যাসিনোতে চলে যায় আর গিয়ে দেখতে পায় যে তার সামনে সেই বয়স্ক বৃদ্ধ মহিলা বসে আছে, আর এই মহিলার কাছে সে আজকে আবার তার গতদিনের জুয়া জেতা সমস্ত টাকাই হেরে যায়।
কিন্তু এরপর যখন সে হোটেল রুমে ব্যাক করে তখন আমরা দেখতে পাই সে ওখান থেকে কিছু টাকা তার জুতার মধ্যে লুকিয়ে নিয়ে এসেছিল, আর তাই ওই টাকাগুলো দিয়ে সে শেমলেসের মতো আবারও জুয়া খেলতে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত সে এবারও হেরে যায়। আর তখনই সেখানে বেটি চলে আসে। এইবার বেটি ডুয়েলকে তার আসল পরিচয় দেয়। আসলে বেটির নাম হলো সিনথিয়া, আর তার কাছে এখন সমস্ত ফাইল রয়েছে, মানে এই পর্যন্ত ডুয়েল কার কার কাছ থেকে কত টাকা ধার নিয়ে ফেরত দেয়নি এই সব কিছু। ডুয়েল নাকি এই পর্যন্ত নয় লাখ সাতান্ন হাজার টাকা তাদের ক্লায়েন্টের থেকে শুধুমাত্র চুরিই করেছে, আর এত টাকা চুরি করে সে এখন পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে আর কি। এইসব কিছু দেখার পর ডুয়েল বলে যে শোনো, আমি কোনো ব্রান্ডন ফ্রান্ডন নই, আমার নাম ডুয়েল, আমি তোমাকে চিনিও না, তোমার যা মন চাই তুমি তাই করো, এইসব টাকা আমি দিতে পারবো না। এটা শুনেই তো বেটি আরও বেশি রেগে যায় আর ডুয়েলকে বলে যে শোনো, তোমাকে আমি লাস্ট সুযোগ দিচ্ছি, যদি চব্বিশ ঘন্টার মধ্যে সব টাকা পরিশোধ না করো তাহলে কিন্তু ইউকে থেকে অথরিটিরাই এখানে চলে আসবে আর তোমার নামে বড় মামলা হয়ে যাবে, এরপর কিন্তু পালিয়ে আর পার পাবে না। এটা বলেই যখন বেটি ওখান থেকে চলে যাচ্ছিল তখন ডুয়েল তাকে বলে যে আচ্ছা, তুমি যে এত কষ্ট করো তার বিনিময়ে তুমি কয় টাকা পাও? হ্যাঁ, তুমি আমার হয়ে কাজ করো, দেখবে তুমি যা ইনকাম করো তার থেকে আমি তোমাকে একশো গুণ টাকা বেশি দেব। ডুয়েলের এই কথা শুনে তো বেটি এবার চরম লেভেলে রেগে যায় আর বলে যে তুমি যে মহিলাকে ধোকা দিয়ে টাকা নিয়ে এসেছো সে তোমাকে কিন্তু বিশ্বাস করেছিল, ভেবেছিল তুমি টাকাগুলোকে কোনো বিজনেসে ইনভেস্ট করবে, কিন্তু তুমি এটা কি করলে? ওই বৃদ্ধ ভালো মহিলাকে তুমি এইভাবে ঠকিয়ে দিলে, এই কাজটা তুমি মোটেও ঠিক করোনি, এর ফল তুমি পাবে। এটা বলে বেটি আবার ওখান থেকে চলে যায়। ডুয়েল তো কিছুই বুঝতে পারছে না যে এখন সে ঠিক কী করবে। আর ওই সময় তার চোখ পড়ে তার হাতের দিকে, সেখানে লেখা ছিল দাউমির নাম্বার, আর তাই ওই নাম্বার অনুযায়ী সে সোজা চলে যায় দাউমির বাসায়। কিন্তু গিয়ে দেখতে পায় যে তালা দেওয়া। তখন সে নিচে একটা খাম দেখতে পায় আর ওখানে লেখা ছিল লামা আইল্যান্ড। সে ওটাকে নিয়ে ওখান থেকে দৌড়ে চলে আসে তার এক বন্ধু অ্যাড্রিয়ান লিপিডের ঘরে। সে ঘরে ঢুকিয়ে বলে যে তুমি আমার কাছ থেকে যে আট হাজার ডলার নিয়েছিলে ওটা আমাকে ফেরত দাও, আমার এখনই হংকং যেতে হবে, তিন ঘন্টার মধ্যে আমার বোট। তখন তার বন্ধু তাকে দুই হাজার পাউন্ড দিয়ে বলে যে আমার কাছে আপাতত এইটুকুই আছে, তবে তুমি তাড়াহুড়ো করো না, এখান থেকে তো ঘাট অনেকটা কাছে, তুমি অনেক তাড়াতাড়ি চলে যেতে পারবে, আসো আমরা খেতে খেতেই কথা বলি। এরপর যখন তারা খাবার খেতে বসে তখন অ্যাড্রিয়ান ডুয়েলকে তার আসল নাম মানে ব্র্যান্ডন নামেই ডাকে। আর এইবার তো ডুয়েল বুঝতে পেরে যায় যে অ্যাড্রিয়ান আসলে বেটিকে সবকিছু বলে দিয়েছে। সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি এমনটা আমার সঙ্গে করতে পারলে? অ্যাড্রিয়ান তখন বলে যে আমি পুরো জীবন পালিয়ে পালিয়ে বেঁচেছি, তুমিও তো এমনটা করেছো তাই না? এখন আমি সবকিছু ঠিক করতে যাচ্ছি, তাই শুরুটা আমি তোমাকে দিয়েই করলাম। ডুয়েল তো এগুলো শুনে প্রচণ্ড রেগে যায়, কিন্তু সেখানে কিছুই না বলে দ্রুত বের হয়ে চলে আসে হংকংয়ে যাওয়ার জন্য। হংকংয়ে পৌঁছে সে একটা রেস্টুরেন্টে গিয়ে অনেক খাবার খায়, কিন্তু যখন বিল আসে তখন বুঝতে পারে যে এত টাকা তার কাছে নেই। সে কি করবে কিছু বুঝে উঠতে না পেরে তো আবার অনেক খাবার অর্ডার দেয়, যাতে করে ওয়েটার সেখান থেকে চলে যায় আর সে পালিয়ে আসতে পারে। কিন্তু এরপর যখন সে গেটে আসে তখন দেখতে পায় যে ওখানে অনেকগুলো গার্ড দাঁড়িয়ে আছে, এদের সামনে দিয়ে কোনোভাবেই পালানো যাবে না। তাই আবারও সে খাবার অর্ডার করে, আর এইভাবেই চলতে থাকে ঘন্টার পর ঘন্টা। খাবার শেষ হয়, আবার সে নতুন করে খাবার অর্ডার করে। একসময় তো ওয়েটার তাকে বলে যে আপনাকে আগে পুরনো খাবারের বিল দিতে হবে, তারপরে নতুন খাবার অর্ডার করতে হবে। I am sorry sir, আমি আপনাকে আর কোনো খাবার দিতে পারবো না।
ডুয়েল যখন এরপর তার পার্স বের করে তখন দেখতে পায় যে সেখানে তো কিছুই নেই। এই অবস্থায় তো ডুয়েল প্রচণ্ড হাইপার হয়ে যায় আর তার হার্টবিটও প্রচণ্ড বেড়ে যায়। ঠিক তখনই সে সামনে দাওমিকে দেখতে পায়। সে দাওমির হাত ধরে বলে যে আমার অনেক খারাপ লাগছে, মনে হচ্ছে আমি এখনই হার্ট অ্যাটাক করব। সঙ্গে সঙ্গে দেখা যায় কিছুক্ষণের মধ্যেই ডুয়েল সেখানে সত্যি সত্যি হার্ট অ্যাটাক করে আর নিচে পড়ে যায়। এরপর যখন তার জ্ঞান ফিরে আসে তখন চোখ খুলেই দেখতে পায় সে দাওমির বাড়িতে। দাওমি তাকে বলে যে তুমি গত দুই দিন ধরে বেহুশ অবস্থায় আছো। তখন ডুয়েল বলে যে দুই দিন ধরে আমি এখানে কি করছি, আমাকে তো আবার মাকাও ফিরতে হবে। এটা শুনে দাওমি বলে যে তুমি যদি আবারও ওখানে যাও তাহলে কিন্তু নিশ্চিত মৃত্যু, তোমাকে আর কেউ ছেড়ে দেবে না। এই জায়গাটা এখন তোমার জন্য সব থেকে বেশি সেফ, কিছু সময় এখানে থেকে চিন্তা করো ভবিষ্যতে কি করবে। তো এরপর তারা দুইজন চলে যায় বিচে একটু গোসল করতে। আর রাতের বেলায় যখন ফিরে আসে তখন দাওমি ডুয়েলকে বলে যে চলো আমরা একটা গেম খেলি, যার প্রধান রুলস হলো সত্য কথা বলা। দাওমি তখন ডুয়েলকে প্রশ্ন করে যে সত্যি করে বলো তুমি কিসের থেকে এত পালিয়ে বেড়াচ্ছ? তখন ডুয়েল বলে যে আমি আসলে একটা বৃদ্ধা মহিলার কাছ থেকে অনেকগুলো টাকা চুরি করেছিলাম, আর আমি তোমার কাছ থেকে একটা জিনিস লুকিয়েছি। আমি কিন্তু শুধুমাত্র জুয়ারি নই, আমি একজন চোরও। আমি অনেক মানুষের টাকাই লুট করেছি, কিন্তু জানো আমি এখন মন থেকেই চাই ভালো হতে। আমি সবার সব টাকা ফিরিয়ে দিতে চাই আর পাঁচটা সাধারণ মানুষের মতো নর্মালভাবেই বেঁচে থাকতে চাই। তো এরপর সে দাওমিকে জিজ্ঞাসা করে যে এইবার তুমি বলো, তুমি কেন আমাকে সাহায্য করছো? দাওমি তখন বলে যে আসলে আমরা দুইজন একই যন্ত্রণায় ভুগছি। আমার যেখানে জন্ম হয়েছিল সেই গ্রামের মানুষ তো মেয়েদেরকে দুর্ভাগ্য বলেই মনে করত। এরপর যখন আমি একটু বড় হই তখন বাড়ি থেকে টাকা চুরি করে পালিয়ে শহরে চলে আসি। আর আমার এই পালিয়ে আসার শোক সহ্য করতে না পেরে আমার বাবা হার্ট অ্যাটাক করে সেখানে মারা যায়। তারপর থেকে আমি এখানে কষ্ট করে প্রতি মাসে বাসায় টাকা পাঠাই, কিন্তু আমার দুর্ভাগ্য কোথায় জানো, ওই টাকায় কখনো আমার মা হাত পর্যন্ত দেয় না। যেভাবে টাকা আমি বাড়ি পাঠাতাম ওইভাবেই খামটা আমার কাছে ফেরত আসতো। তবে তুমি চিন্তা করো না, তুমি যেহেতু আবারও নর্মাল লাইফে ব্যাক করতে চাচ্ছ, আমার বিশ্বাস তুমি আবারও নতুন করে জীবন শুরু করতে পারবে। এটা শুনে তখন আবার ডুয়েল বলে যে তুমি যতটা সহজে এই কথাটা বললে এই কাজটা কিন্তু তার থেকে অনেক বেশি কঠিন। এখন আমার লাইফে কোনো মিরাকেল ছাড়া আর কোনোভাবেই ভালো পথে আসা সম্ভব নয়। আর এই কথা বলে ডুয়েল সেখানে ঘুমিয়ে পড়ে। তখন দাওমি কিছুক্ষণ তার পাশে বসে থাকে আর এরপর সেও ওখান থেকে চলে যায়। সকালে যখন ডুয়েলের ঘুম ভাঙে সে অনেকক্ষণ ধরে দাওমির জন্য অপেক্ষা করে, কিন্তু কোথাও সে দাওমিকে দেখতে পায় না। এরপর পাশের একটা ঘর দেখতে পায়, কিন্তু সেখানে দরজায় তালা মারা ছিল। এই তালাটাকে খোলার জন্য আবার একটা কোডের প্রয়োজন। আর তখন আবার সে তার হাতের দিকে তাকায়, দেখতে পায় যে দাওমি সেখানে ওই কোডটা লিখে রেখে গিয়েছে। এরপর সেই কোড দিয়ে যখন দরজাটা খোলে তখন ঘরে ঢুকেই দেখতে পায় শেকলের সঙ্গে কিছু একটা বেঁধে সেটাকে আবার পানির মধ্যেই ফেলে দেওয়া। এরপর ওই শেকলটা ধরে যখন সে ওঠায় তখন দেখতে পায় যে দুইটা ব্যাগ ভর্তি অনেকগুলো টাকা। সে তো ভালো করেই জানে এই সব টাকাগুলো দাওমির, তাই সে টাকাগুলোকে হাত দেয় না, আবার দরজা তালা লাগিয়ে চলে আসে। কিন্তু যাদের আসলে জোয়ার নেশা থাকে এদের টাকা দেখলে মাথা ঠিক থাকে না। তাই ডুয়েল ওই টাকা দেখে নিজেকে কোনো মতেই শান্ত রাখতে পারে না। সে আবার ওই ঘরে যায় আর সেখান থেকে সমস্ত টাকাই নিয়ে আসে।
এরপর পোশাক চেঞ্জ করে আর সোজা চলে আসে মাকাউতে। শহরে ঢুকেই তো সে ক্যাসিনোতে গিয়ে আবারও জুয়া খেলতে শুরু করে। তবে সবথেকে আশ্চর্যের বিষয় কি জানো বন্ধুরা, সে আজকে প্রত্যেকটা গেমেই জিতে যায়। এরপর সে টাকাগুলো নিয়ে সোজা চলে যায় হোটেলে। প্রথমে সে হোটেলের সব টাকা পরিশোধ করে আর রুমে গিয়ে যখন সে সুইমিং পুলে যায় তার মনে হচ্ছিল যে পানির নিচে দাওমিও আছে। এটা দেখে তো সে অনেক ভয় পেয়ে যায়। কিন্তু এরপর যখন সে পানির উপরে ওঠে তখন আবার কোথাও দাওমিকে দেখতে পায় না। ওই পুরোটা দিন সে আজব আজব জিনিসই হ্যালুসিনেট করতে থাকে। এর পরের দিন সে যখন আবারও ক্যাসিনোতে আসে তখন তার সঙ্গে দেখা করতে ক্যাসিনোর মালিক নিজেই চলে আসে আর বলে যে গতকালকে আমি তোমার খেলা দেখেছি, সবাই তোমার সম্পর্কেই কথা বলছে যে তুমি এতগুলো টাকা কিভাবে জিতলে। এরপর আমার সিসি ক্যামেরাগুলো চেক করি আর বুঝতে পারি যে তুমি চিটিং করেছো। ডুয়েল তখন বলে যে আপনি এসব কি বলছেন, আমি কোনো চিটিং করিনি, সবটা তো আপনাদের সামনেই হয়েছে। ওই লোকটা তখন বলে যে হ্যাঁ, এই জন্যই তো আমি বলছি, আমরা সবসময় তোমার পেছনে কালো একটা ছায়া দেখেছি। আমার মনে হচ্ছে সেটা কোনো আত্মা যেটার সাহায্যে তুমি চিটিং করে প্রত্যেকটা গেমে জিতে গিয়েছো। এখানকার সমস্ত স্টাফরাও এই কথাটাই বিশ্বাস করে, তাই আমি তোমাকে দ্বিতীয়বার আর আমার ক্যাসিনোতে খেলতে দিতে পারবো না। ডুয়েল তখন বলে যে আমি এই ফুটেজগুলোকে একবার দেখতে চাই, না হলে তো আমি আপনাদের কথা বিশ্বাস করতে পারছি না। কিন্তু তখন ওই ক্যাসিনোর মালিক বলে যে এটা আমার ক্যাসিনোর পার্সোনাল জিনিস, আমি তোমাকে কোনোভাবে দেখাতে পারবো না। আর সব থেকে বড় কথা হলো আমি চাচ্ছি না তুমি আর সেকেন্ড টাইম আমার এখানে আসো। ডুয়েল তখন রেগে গিয়ে বলে যে আচ্ছা ঠিক আছে, এই শহরে তো শুধুমাত্র আপনার ক্যাসিনো নয়, অন্য মানুষদেরও ক্যাসিনো আছে, আমি পারলে সেখানে গিয়েই খেলবো। ওই লোকটা তখন বলে যে আমাদের সমস্ত ক্যাসিনো মালিকের সঙ্গে কথা বলা হয়ে গিয়েছে, তুমি আর কোথাও জুয়া খেলতে পারবে না। এটা শুনেই তো ডুয়েলের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। সে আবারও তার রুমে চলে আসে আর এরপর সব টাকা বিছানার উপর রেখে একের পর এক খাবার অর্ডার করে আর রুমে বসেই খেতে থাকে। এদিকে এত এত খাবার খাওয়ার পরও ডুয়েলের মাথা কোনোভাবেই শান্ত হচ্ছিল না। তার মনে হচ্ছিল যে দিন দিন সে একটা শয়তানে পরিণত হয়ে যাচ্ছে। তাই এইসব কিছু থেকে বের হতে সে আবারও ওই ক্যাসিনো মালিককে কল করে আর বলে যে আমার কাছে আট মিলিয়ন হংকং ডলার আছে, আমি জাস্ট আর একবার জুয়া খেলতে চাই, আর যদি আমি এখানে হেরে যাই তাহলে তো তোমরা বুঝতেই পারবে যে আমার পেছনে কোনো আত্মা বা অপশক্তি নেই। আর কোনোভাবে যদি আমি আজকের খেলা জিতে যাই তাহলে কথা দিচ্ছি আমি আমার এই মোকা তোমাদের কখনোই দেখাবো না, তাই শেষবারের মতো আমাকে একবার ক্যাসিনোতে খেলতে দাও। ডুয়েলের বারবার বলার পর ওই মালিক তার কথা মেনে নেয়। তবে এখানে আরও একটা কারণ আছে, ডুয়েলের কাছে তো অনেকগুলো টাকা, তাই এই টাকার লোভ আর ওই ক্যাসিনোর মালিক সামলাতে পারে না। তো এরপর ডুয়েল তার সমস্ত টাকাকে এক জায়গায় করে ক্যাসিনোর উদ্দেশ্যে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু ঠিক তখনই আবার বেটি সেখানে চলে আসে আর বলে যে তুমি জীবনেও শুধরবে না তাই না? আমি তো ভেবেছিলাম তোমার কাছে টাকা চলে আসলে বোধহয় তুমি তোমার সমস্ত ধারই পরিশোধ করবে, কিন্তু তুমি আবারও যাচ্ছ জুয়া খেলতে, এই তুমি কি মানুষ না অন্য কিছু? তো ডুয়েল তখন বেটিকে বলে যে তুমি তো শুধুমাত্র একজন মহিলার সম্বন্ধেই জানো যার কাছ থেকে আমি টাকা নিয়েছি, কিন্তু সে ছাড়াও আরও অনেক মানুষই এই লিস্টে আছে। বেটি এটা শুনে বলে যে আমি এক্ষুনি পুলিশকে কল করব।
তখন ডুয়েল বলে যে হ্যাঁ, সেটা তুমি করতেই পারো, কিন্তু পুলিশকে জানালে কিন্তু আমি তোমাকে আর একটা টাকাও দেব না। তাই শুধু শুধু কি দরকার সবাইকে পেরেশানির মধ্যে রাখার? যদি আমি আজকের গেমটা জিততে পারি তাহলে আমি এক নিমিষেই সবার টাকা পরিশোধ করে দিতে পারবো। আর সত্যি কথা বলতে কি জানো, আমার এখন নিজেরই এসব ভালো লাগে না। আমি সত্যিই মন থেকে চাই এসব দেনাদায়িক থেকে অনেকটা দূরে যেতে। তাই আজকের গেমটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এইসব শুনে বেটিও তখন তাকে এখান থেকে যেতে দেয়। এদিকে ডুয়েল আজকে বাজির জন্য এতগুলো টাকা লাগিয়েছে যে কোনো সাধারণ মানুষের পক্ষে এটা খেলা সম্ভব নয়। তাই এইবার ডুয়েলের সঙ্গে বাজি খেলতে চলে আসে এখানকার প্রিন্স। খেলা শুরু হতেই দেখা যায় ডুয়েল প্রথম দানে এখানে হেরে যাচ্ছিল, আর সবাই তো ধরেই নিয়েছে যে প্রিন্সই এখানে জিতে যাবে। কিন্তু ঠিক তখনই সবাইকে অবাক করে দিয়ে এই গেমটা ডুয়েল জিতে যায়। প্রিন্স তখন নিজেও অবাক হয়ে যায় আর ডুয়েলকে বলে যে তুমি এত টাকা দিয়ে কি করবে? ডুয়েল তখন বলে যে আসলে আমি অনেক দেনা, আমার প্রথম কাজ হলো সব দেনা পরিশোধ করা। এরপর দৃশ্য পরিবর্তন হয় আর আমরা দেখতে পাই ডুয়েল বেটিকে অনেকগুলো টাকা দেয় আর বলে যে এটা দিয়ে আমি আমার সব দেনা পরিশোধ করব, কিন্তু তারপরও আমার কাছে অনেক টাকা থাকবে। এরপর সে বেটিকে বলে যে আচ্ছা, তুমি কি সত্যি সত্যি মিরাক্কেলে বিশ্বাস করো? তখন বেটি বলে যে আগে অবশ্য করতাম না, কিন্তু তোমার এই গেম দেখার পরে আমি সত্যি সত্যি এখন বিশ্বাস করি যে কিছু একটা তো মিরাক্কেল অবশ্যই ঘটেছে, না হলে তুমি আজকের গেমে কোনোভাবে জিততে পারতে না। তো এরপর ডুয়েল বেটিকে বলে যে তুমি টাকাগুলো নিয়ে এখান থেকে চলে যাও, আমার কাছে যে টাকা আছে তা দিয়ে আমি পুরো জীবন বসেই খেতে পারবো। তো বেটি ওখান থেকে চলে যাবার পর ডুয়েল তার কাছে থাকা সমস্ত টাকা নিয়ে চলে আসে দাওমির কাছে। কিন্তু ওখানে যাওয়ার পর তো ডুয়েল আবারও সেই বৃদ্ধা মহিলাকে দেখতে পায় যার কাছে সে বারবার বাজিতে হেরে গিয়েছিল। ওই মহিলা তাকে দেখেই বলে যে চলো আমরা আর একদান খেলে ফেলি। কিন্তু ডুয়েল বলে যে না, আমি এখানে খেলতে আসিনি, আমি আসলে দাওমিকে খুঁজতে এসেছি, সে কোথায়? তখন ওই বৃদ্ধা মহিলা ডুয়েলকে একটা অফার দেয় আর বলে যে এখন আমি তোমার সঙ্গে যে গেমটা খেলবো এটা যদি তুমি জিততে পারো তাহলে তোমার কাছে টাকা আছে তার থেকে আমি তোমাকে একশো গুণ টাকা বেশি দেবো। ডুয়েল তো আসলে পাক্কা জুয়ারি, টাকার কথা শুনে তার মাথা প্রথমে ঠিক থাকে না, তাই সে ব্যাগ খুলে তার টাকাগুলোকেও বের করতে থাকে। কিন্তু কিছু সময় পর সে হেসে দিয়ে বলে যে না, আমি শুধুমাত্র এখানে দাওমিকেই খুঁজতে এসেছি, আমি সমস্ত গ্যামলিং ছেড়ে দিয়েছি, আমি আর জুয়া খেলবো না। এটা শুনে বৃদ্ধা মহিলা বলে যে তুমি কাকে খুঁজছো, দাওমি তো অনেকদিন আগেই মারা গিয়েছে। কিন্তু ডুয়েলের তো এই কথা মোটেই বিশ্বাস হচ্ছিল না। তখনই বৃদ্ধা মহিলা বলে যে হাংরি গোস্ট ফেস্টিভ্যালের শুরুর দিনই সে পানিতে পড়ে মারা গিয়েছে। আর এরপর ওই মহিলা এমন একটা জায়গার কথা বলে যেখানে বসে ডুয়েল আর দাওমি অনেকক্ষণ গল্প করেছিল। ডুয়েল বলে যে এটা তো কোনোভাবেই হতে পারে না, ওই সময় আমি দাওমির সঙ্গেই ছিলাম, এরপর আবার হংকং গিয়ে আমার তার সঙ্গে দেখা হয়েছিল। কিন্তু ওই বৃদ্ধা মহিলা বলে যে তুমি হয়তোবা ভুল করছো, সত্যি সত্যি ওই দিনই দাওমি মারা গিয়েছিল। এটা শুনেই তো ডুয়েল সেখান থেকে দৌড়ে চলে যায় দাওমির বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে সে কাউকে দেখতে পায় না। আর এরপরে তো তার কাছে সবটা ক্লিয়ার হয়ে যায়, ওই বৃদ্ধ মহিলা যা বলেছে মানে দাওমি মারা গিয়েছে এটা সত্যি। আর ডুয়েল যে দাওমিকে দেখেছিল ওটা ছিল তার আত্মা, আর দাওমির আত্মা এই ডুয়েলকে বাড়ি পর্যন্ত নিয়ে এসেছিল, এমনকি তাকে জুয়া খেলার জন্য এত এত টাকাও দিয়েছিল। মানে এই পুরো সময়টাই দাওমি তার সঙ্গে ছিল, যার কারণে ডুয়েল জুয়াতে এত এত টাকা জিততে পারছিল। আর এখন তো ডুয়েলের কাছে ওই দিনের বিষয়টাও ক্লিয়ার হয়ে যায়, মানে যেদিন ক্যাসিনোর মালিক তাকে বলেছিল যে তোমার পিছনে আমরা একটা কালো ছায়া দেখতে পেয়েছি, আসলে ওটা দাওমির আত্মাই ছিল। সবকিছু বুঝতে পেরে ডুয়েল তো পুরো পাগলের মতো হয়ে যায়। সে তার সমস্ত টাকা নিয়ে চলে যায় ওই হাংরি ফেস্টিভ্যালে, আর ওখানে গিয়েই সব টাকা একসঙ্গে পুড়িয়ে ফেলে, কারণ এই সব টাকা আসলে সে দাওমির জন্যই পেয়েছিল। কিন্তু আজকে দাওমি তার লাইফে নেই। সে কোনোভাবেই দাওমিকে বাঁচাতে পারেনি, আর এই অপরাধবোধ তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে নিজেকে কোনোভাবেই ক্ষমা করতে পারছিল না। আজকে তার কাছে জুয়া খেলে এত এত টাকা ছিল, কিন্তু তার কাছে কোনো সুখ ছিল না। তার সব থেকে কাছের মানুষটাই এখন তার জীবনে নেই। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, মানুষ ঠিক কতটা ডেসপারেট হলে তার কাছে থাকা সমস্ত টাকাই পুড়িয়ে ফেলে, যে টাকার জন্য মানুষ এত কিছু করতে পারে। তাই নিজের ভালোবাসার মানুষটাকে অবশ্যই সবসময় গুরুত্ব দেবে, কারণ টাকা হয়তো বা তুমি যখন খুশি তখন ইনকাম করতে পারবে, কিন্তু ভালোবাসার মানুষ যদি একবার জীবন থেকে চলে যায় তাহলে কিন্তু তাকে আর ফিরে পাবে না। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইসব জুয়া খেলা কিন্তু মোটেও ভালো নয়, মানুষের জীবনকে শেষ করে দিতে পারে। তাই তোমরা আবার এসব জুয়ার নেশায় জড়িয়ে যেও না। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।